আচ্ছা, টিনুর কি একবারও মনে হয় না ও যে ও মা? আমি টিনুর ভিডিও দেখ যত দেখি না তত কীরকম অবাক হয়ে যায়। একটু আগে আমি টিনুর ভিডিও দেখছিলাম, তারপরে ডিজিটাল ভিখারি মানে সন্দীপের ভিডিও দেখলাম। ওর তো এখন বিয়ে বাড়িতে গেছে জলপাইগুড়িতে, কাকুর মেয়ে, ছোটো মেয়ের বিয়ে। এখন ঘরোয়াভাবে বৌভাত হলো, এবার আগামীকাল আবার যেরকম রিসেপশান হয় সেরকম বৌভাত হবে। এটা ঘরোয়া করলো, এ হতে পারে ওদের যেরম যেরম ব্যাপার। তো যাই হোক, ওখানে ও এনজয় করছে, ঠিকই আছে, আমি কিছু খারাপ দেখলাম না। ওদের দুজনের ভিডিওই এখন দেখছিলাম। আর নবান্ন চলছে না, নবান্নর ভিডিও দেখতে খুব ভালো লাগে। আমাদেরও নবান্ন আছে জানো তো, কিন্তু এখন আর হয় না। নবান্ন খেতে আমার দারুণ লাগে। জানি না তোমরা কে কে খেয়েছো আর কারা খাওনি, কিন্তু নবান্ন না আমার ঠাকুমা, আমার মা, দিদা সবাই বানাতো। তারপরে ওরা চলে যাওয়ার পর আমার শ্বশুরবাড়িতে কোনো নবান্নর ব্যাপার ছিল না, ছিল না, আমি কোনো দিনই দেখিনি। থাকলে তো নিশ্চয়ই দেখতাম। আর আদার্স অনেক কিছুই ছিল, সেগুলোতে দেখেছি। নবান্নটা সবার তো সমান নয়, সবার থাকেও না, সব ঘরে এসব হয় না। তা আমার ছি আমাদের ছিল। নবান্ন খেতে দুর্দান্ত লাগে জানো তো। তো যাই হোক, আমার কন্টেন্ট কিন্তু অনেক দূরে চলে গেল, বুঝতে পারছি এই নবান্নর আশায়। আজকে দেখছি যে গ্রামগঞ্জে যারা নবান্ন করছে না, আমার যে এখান থেকে বসে বসে কী লোভ হচ্ছে তোমাদের কী করে বলবো বলো, কী লোভ হচ্ছে যে এক বাটি নবান্ন যদি কেউ দিত না আমাকে, বেশ কোরিয়ার করে এক বাটি নবান্ন যদি কেউ দিয়ে যেত, বা অনলাইনে কী বলে আমার ছেলে তো দিন রাত খায় ওইসব, আরে বলো না, অর্ডার করলেই বাড়িতে দিয়ে যায়। আমার জোম্যাটো, আমারও তো নাম মনে থাকে না ভাই। তারপরে কাজের শেষে ওই কন্ট্রোভার্সির ক্যাঁচাল দেখতে গিয়ে না এই স্বাভাবিক এই সাধারণ ব্যাপার স্যাপার না মাথা থেকে একেবারে উঠে যায়। তো চলো, ওই জোম্যাটোর থেকে যদি নবান্ন পাওয়া যেত না, আমি ছেলেকে এক্ষুনি বলতাম যে বাবু একটু অর্ডার দে না বাবা, মায়ের জন্য এক বাটি নবান্ন। হুম, পাওয়া যায় না। ওকে বলেছিলাম একটু আগে বললাম, বললো মা তুমি কী বলছো, নবান্ন ওরা কেউ চেনেই না হয়তো, ওই কোম্পানি নবান্ন বলে কিচ্ছু জানে না। কারণ জানবে ভাই, জানবে না হয়, এখনকার দিনে ছেলেমেয়েরা খায় না তাই। যাই হোক ছাড়ো, আমার কিন্তু খেতে খুব ইচ্ছা করছে ভাই, তোমাদেরকে পরিষ্কার বললাম। এইবার আমি আমার কন্ট্রোভার্সি জোনে আলোচনা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই? আমরাও ঠিকঠাক আছি, ভালোই আছি। আবার বেশি ভালো বললেই গণ্ডগোল হয় জানো তো, ওই জন্য ঠিকঠাক আছি বলি। তো যাই হোক, গলাটা দেখছো ধরা ধরা, কিছু করার নেই। হ্যাঁ, যে বিষয়টা নিয়ে বলতে যাচ্ছিলাম, যে বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, এই যে ক্যামেরাটা অন করেছি, কিছু তো করব বলে, কিছু তো বলবো বলে ভেতরে আছে, সেটা নিয়েই তো আমি এসেছি না এখানে বলবো বলে। তা কি বলবো বলো, যা দেখছি সেটা তো গতকাল রাত্রিরে একটা ভিডিও করেছিলাম, আজকে সকালে সেটা দিয়ে দিয়েছি তোমাদের কাছে। সঞ্জয়কে নিয়ে করেছিলাম, সঞ্জয়, তারপরে মি অ্যান্ড মি অ্যান্ড মমের বিশাখার যেসব কথাবার্তা, তারপরে সুজাতার লাইভে যেসব আজকে রিভিল হয়েছে, আমারও অত বিষয় আমার ভালো লাগে না। ফেক আইডির বোঝাই তো যাচ্ছে, চ্যানেলটার নাম পর্যন্ত ভুল লিখেছে, সেখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যাই হোক, এ ক্যাচাল আমার আর ভালো লাগছে না জানো তো, আমি একটু বোর ফিল করছি রোজ এর সাথে ওর ক্যাচাল, ওর সাথে, জানি একেই বলে কন্ট্রোভার্সি, কিন্তু এই রে এইভাবে না এ ভালো লাগছে না একদম। মধ্যে মধ্যে আমি দেখি কন্ট্রোভার্সি জোনটা না বড্ড বো মানে বোরিং হয়ে যায়। এ ওকে বলছে যেন রুনা রিম্পার মধ্যে যুদ্ধ লেগেছে, তারপরে সুয়ের সাথে সুতপার সাথে, সু আর বলবো না, সু সু বললেই বড্ড আমারও খারাপ লাগে, সুতপা বলবো, যার যার নাম তার সাথে তার তার নাম ধরেই বলবো। আবার ওদিকে তনুশ্রীর সাথেও, মানে তনুশ্রী আর রুনা বনে বুনে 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 এক হয়েছে, আর ওইদিকে হয়েছে কি কি বলে রিম্পা আর কাবেরী ওই বন্ধুতে বন্ধুতে এক হয়েছে। বোঝাইতে পারছি আমি এই বাংলা ভাষা না বল, বাংলা ভাষা একেবারেই বলতে পারি না, একেবারেই আসে না। তো যাই হোক, সব ভাবটা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওগুলো। এই রিম্পাকে যখন এরা বলছিল, মানে রিম্পার ওই ফর্টি নাইন চাওয়াতে তো রিম্পার সারা জীবনই শুনতে হবে, ও যে কী ভুল করেছে, ও খেতে বসতে উঠতে শুতে যাও কাজ করবে তার প্রতিনিয়ত প্রতি প্রতি মুহূর্ত ওর আফসোস করতে হবে ফর্টি নাইন চেয়ে, জানি না আফসোস করবে কি না, ওকে খোঁটা খেতে হবে এই বিষয়টা নিয়ে। যতদিন কন্ট্রোভার্সি জোনে আছে না, ওকে এই ফর্টি নাইনের ওপর খোঁটা মারবেই মারবে, সে আজকে মারবে, কালকেও মারবে, পরশুও মারবে, খেতেই হবে ভাই। ভুল যখন করেছে বা দেখছি তো নেচারেও দেখছি যারা, আর রুনা কিছু খারাপ বলেনি, আমি দেখলাম তো রুনা যুক্তিযুক্ত কথা বলেছে বলে রিম্পার খারাপ লেগেছে। এবার রিম্পার হয়ে যখন কাবেরী যুক্তিযুক্ত কথা বলছে তখন রুনা তনুশ্রীর খারাপ মানে রুনার খারাপ লেগেছে, তনুশ্রীরও খারাপ লেগেছে। ধান্দাবাজ আর ধান্দাওয়ালির মধ্যে সত্যি তফাৎ আছে। এগুলো দেখো, আমার তো চাটাচাটির ব্যাপার নেই, আমার কাছে সবাই সমান, রুনা, তনুশ্রী, রিম্পা, কাবেরী, দীপ্তি, সুতপা সবাই সমান, সব সঞ্জয়, সীমা, সবাই সবাই সবাই, মুন, সবাই সমান। আমার কাছে ভাই কোনো তফাতের ব্যাপার নেই, আমার আমার চোখে সবাই সমান। তো সেখানে দাঁড়িয়ে আর আমি তোমাদের বলেছি না আমি নিউট্রাল কন্ট্রোভার্সি ভিডিও করব, মানে আর ওই সব একে চেটে ওকে চেটে ভিডিও না। দেখো বয়সটা তো হচ্ছে, বয়সের সাথে সাথে না মানসিকতারও তফাৎ আসে। আমি নিজেকে দিয়ে ফিল করছি। আমার না দেখো এরা তো আমার থেকে অনেকটাই ছোট, আমার থেকে তো ছোট অনেক, কি কিছু সেটা আলাদা কথা, কিন্তু ছোট তো নো ডাউট তো এরা আমার থেকে ছোট, অনেকটা ছোট। তাহলে আমি নিজেরটা যখন নিজে জানি বা বুঝছি, তখন তো আমার সেই জায়গা থেকে একটু সরে যেতে ইচ্ছা করছে যে না, এই নোংরামি গিয়ে নিয়ে ঘাঁটার মানসিকতা আমার নেই, বা আমাকে হয়তো মানাচ্ছে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে পারি, হাজার রকম কন্টেন্ট আছে, সেই সবের দিকে ঝুঁকি। এই কে কবে ফর্টি নাইন চেয়েছে, কে কবে স্নান করতে গিয়ে ছবি তুলেছে, এই বিষয়গুলোর মধ্যে মনে হয় আর আমাকে ভালো লাগছে না, আমার নিজেকে জড়াতে ইচ্ছা করছে না। সেই জন্যে আমি ওই জায়গাগুলোর থেকে না একটু নিজেকে সরিয়ে রাখছি। তবু আমি যখন নিউট্রাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার চেষ্টা করছি সেইটাই থাকবো, ওই একটু আধটু বলবো, নাহলে চ্যানেলটা তো দাঁড়াতে হবে বলো না, কী নিয়ে দাঁড় করাবো। তবে ইচ্ছা আছে এইসব নোংরামি ঘাঁটতে, আমার নোংরামির থেকে আমি নিজেকে সরিয়ে নেবো, আমার ভালোই লাগছে না। কারণ আমার যদিও এদের মতন কোনো দিন আমি ভেতরে কাউরি ঢুকিনি বা ঢুকবো না, কোনো দিনই ঢুকবো না, প্রশ্নই নেই ওসবের। কিন্তু এরা তো ঢুকেছে, এদের সবাই সবাইকে তো বলেছে না, যেমন রুনা বলেছে রিম্পাকে, রিম্পা বলছে রুনাকে, কাবেরীর হয়ে এই রিম্পার হয়ে কাবেরী বলছে, আবার রুনার হয়ে তনুশ্রী বলছে। সুতরাং এখানে তো সবাই সবাইকে বলছে। আবার সুতপা তো মানে মারুকে ধুয়ে গুছিয়ে গাছিয়ে কলসি ঘড়া ফ্রিজের বোতল সব কিছুই ভরে রেখে দিয়েছে, ভরে রেখে দিচ্ছে মারুকে ধুয়ে। মারু মানে মারিয়াকে ধুয়ে, আমার ওই মারু হারু গারু আমার আমারও পছন্দ না। মারিয়া মারিয়াকে ধুয়ে একদম গুছিয়ে নিচ্ছে। আসলে সুতপা যখন যখন যাকে নিয়ে কন্টেন্ট করে না, মনে করে এই যেন মন্দিরকে নিয়ে করেছে, যেমন এমএসএলকে নিয়ে করেছে, যেমন টিনুকে নিয়ে করেছে, যখন যাকে মনে করে না তারা একদম প্রথম থেকে শুরু করে আর শেষে ওই পায়ে বুড়া আঙুলে গিয়ে তবে ও থামে, তার আগেও থামে না, তা তার আগেও থামতে জানে না। তো যাই হোক, এটা ওর ব্যাপার, আমার এখানে কোনো মন্তব্য নেই। কিন্তু আমি যা দেখছি, এই যে আজকে রিম্পা বলল, কালকে রুনা বলল, পরশু তনুশ্রী বলল, এই জিনিসগুলো না কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি করতে গেলে এরকম খেউর হবে, স্বাভাবিক, খুব স্বাভাবিক খেউর হবে। কন্ট্রোভার্সি মানেই তো সমালোচনা, আর সমালোচনা কি বেলপাতা হাতে করা যায় বলো তো? করা তো যায় না। সুতরাং হবে, যা দেখছি হবে। আবার ওদিকে সঞ্জয়ের এই বুন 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 মা বুন মা বুন, সেখান থেকে যে কেলের কীর্তিটা বেরোলো, সঞ্জয়ের কাছে টাকা ছিল, টাকা ছিল মানে কি ওর দেওয়ার মতো সামর্থ্য ছিল, ছিল সেই মুহূর্তে দেওয়ার মতো সামর্থ্য ছিল। বোন যখন বিপদে পড়েছে তখন দেখো, বোন ভাই মা বাবা বলে কথা না, আমি যখন কাউরির আপন হয়েছি তখন সে তো সবার প্রথমে আমার কাছেই আসবে, তারও সবার আগে আমার নামটাই মনে আসবে না, আমার কথাই মনে আসবে। সেইখানে দাঁড়িয়ে বিশাখা তো কিছু ভুল করেনি। বিশাখা বিশাখা তার দাদা দাদাকে যখন ফোঁটা দিয়েছে, ফোঁটা নিয়েছে, বাড়ি গিয়ে খেয়েছে দিয়েছে, তখন সেখানে দাঁড়িয়ে বিশাখা যে কাজটা করেছে মাকে, মা ওই অবস্থাটা দেখে আমার তো মানে ঠিকই করেছিল। সেই মুহূর্তে সঞ্জয়ের আরেকটু নরম হওয়া উচিত ছিল। আসলে সঞ্জয় ভয় পেয়ে গেছে যে এই যা আমার কাছে টাকা তিরিশ হাজার টাকা চাইছে, আর ভাই তিরিশ হাজার টাকা না থাকতেই পারে সব সময়, কিন্তু তোমার কাছে তো কিছু টাকা ছিল, সেটা তো জানতে পারছি ছিল। আমি না হয় কত ছিল সেটা না হয় উল্লেখ নাই বা করলাম, কিন্তু ছিল তো, তুমি তো সেখান থেকেও দিতে পারতে, যাতে যাওয়া আসার খরচা, অ্যাডমিট করার সঙ্গে সঙ্গে হাতে টাকা পেলে মনের জোর আসে যে আমার মাকে আমি তাহলে নিয়ে যাই, চেষ্টা করি। এটা তো হয় না। দেখো সবার ঘরেই মানুষ সবাই আছে, কে কখন সুস্থ থাকবো কে অসুস্থ হবো কেউ বলতে পারি? কার কখন কাকে দরকার কেউ আমরা কি বলতে পারি বলো তো? জোর দিয়ে কি বলা যায় কখনো? না ভাই, আমরা বলতে পারি না এই কথাগুলো। সঞ্জয়েরই যে একদিন ওদেরকে দরকার পড়বে না, সঞ্জয়কেই যদি কোনো দিন মনে হয়, মানে ভগবান করে এসব কাউরির ঘরে যেন না হয়, কিন্তু বাস্তবে তো হবেই ভাই, হবেই। বাস্তব তো, জীবনটা তো বাস্তব। দেখো জন্ম আর মৃত্যু অতি বাস্তব ঘটনা। জন্মের পরে এই যে আমরা জীবনগুলো কাটা, জীবন কাটা, জীবনগুলো বলছি, জীবন কাটাচ্ছি, এটা আমাদের স্বপ্নে গড়া, মন কষাকষিতে ভরা একটা নাটকীয় জীবন কাটাচ্ছি। কিন্তু জন্ম যেরকম সত্যি, মৃত্যুটাও তো ভয়ঙ্কর সত্যি। এই দুটোকে তো আমরা কেউ অস্বীকার করতে পারি না। সুতরাং কার বিপদে কে কখন কাকে লাগবে, কাকে ডাকতে হবে আমরা তো কেউ জানি না, কেউ জানি না, বলতেই পারবো না কিচ্ছু, এসব কিচ্ছু জানি না, একমাত্র বাবা লোকনাথ ঠাকুর জানেন। সুতরাং সেখানে দাঁড়িয়ে বিশাখার তো ঠিকই মনে হয়েছিল যে দাদাভাইকে বলি আগে। তবে বিশাখা কষ্ট পেয়েছে, অবশ্যই কষ্ট পেয়েছে, কিন্তু মানুষ মানুষ চিনতে শিখলো তো। সঞ্জয়ের উচিত ছিল সেই মুহূর্তে পাশে দাঁড়ানোর উচিত ছিল। যখন ভাই ভাইফোঁটা দিয়েছে, বাড়িতে গিয়ে ওঠা বসা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তখন সেই মুহূর্তে বিশাখার পাশে দাঁড়ানো উচিত ছিল, উচিত ছিল। তুমি হ্যাবক টাকা দিতে না পারো, অ্যাডমিট করার মতন, তাদের মনে সাহস জোগানোর মতন তো কিছু করতে পারতে পারতে তো তোমার উচিত ছিল। তুমি একটা পুরুষ মানুষ, হাতে একদম টাকা নেই বললে কেউ বিশ্বাস করবে বলো? বা কিছু জোগাড় করে তো দিতে পারতে। তো যাই হোক, সঞ্জয়ের ব্যাপারটাই গেল। রুনা, তনুশ্রী, রিম্পা, কাবেরীর এই চলছে। আর সীমার এখন ওয়েটিং লিস্টে নাম আছে মোটামুটি। মেয়ে চলে গেছে পুনাতে, মাম্পি। তারপরে গতকাল একটা সঞ্জয়ের এই এই খবর নিয়েই দেখলাম, আজকে দেখলাম, আমি দেখিনি গতকাল, আজকে দেখতে পেলাম ভিডিও করেছে। ঠিকই তো, একই তো কথা আমরাও সবাই, আমিও বলেছি যে দেওয়া উচিত ছিল, উচিত ছিল। আমার তো মনে হয় মানুষ হিসেবে প্রত্যেকেই একই ধরনের কথা ভিডিও করলে একই কথাই ওকে বলবে, কিছু করার নেই ভাই, শুনতে তো হবেই। তারপরে আজকে আবার সুজাতার ভিডিও লাইভ, এই সুজাতার লাইভ লাইভ করে দেখছিলাম, তখন দেখলাম ও আসলে কি বলো তো, আমার না ওই দেখলেই ঝাঁপিয়ে পড়বো এরকম কন্টেন্ট আমি গ্রহণ করি না, আর ভালোই লাগে না। আমি মনটা মনে যেদিকে সায় না দেবে সেই বিষয়টার উপর আলোচনা করতে আমার ভালোই লাগে না। আমার মনে ভাবে যে হ্যাঁ ঠিক আছে, এর উপরে কিছু কথা বলা যায়, তখনই বলি। তার আগে আমার ওই পারবো না ভাই, অসম্ভব। তাহলে তো অনেক বললাম তো, তাহলে তো চ্যানেল দাঁড় করিয়ে দিতে পারতাম, আসেই না। দেখি বসে বসে একটু একটু কাজের মধ্যে মধ্যে যে দেখি কী করবো আজকে সারাদিন, কী করব, কী কন্টেন্ট করব। তারপরে দেখছি যখন কিছুই পাচ্ছি না তখন দৌড়, এখন থাক পরে দেখবো, এরম করি। ও দেখতে গেলে একটু সময় লাগবে, আগে সে কাজটা করে নিই। তারপরে যখন সময় পাই তখন দেখছি না বাবা বড্ড জলীয় কন্টেন্ট, আরে একঘেয়ে একঘেয়ে, এ ভালো লাগছে না, একদম ভালো লাগছে না, তখনই চুপ করে দিই। আবার মধ্যে মধ্যে একদম ছেড়েও দিই, দূর মনের বিরুদ্ধে কন্টেন্ট করতে বক বক করতে আমার ভালো লাগে না। তো এবার চলো আমি চলে যাই আমাদের সবার প্রিয়, সবার জানি না, আমার প্রিয় টিনুর কাছে। হুম, টিনুর হয়ে তো পজিটিভ ভিডিও করতাম, কন্ট্রোভার্সি, তারপরে চলে গেলাম নেগেটিভে, তারপরে এখন চলে এসেছি না মানে কি বলবো তোমাদের, এখন আমি চলে এসেছি ভালো মন্দ যা দেখবো দুটোই বলবার জন্য, সেরকম ভিডিওই আমি এখন থেকে করব। ভালোটাও বলবো মন্দটাও বলবো, যার যেটা দেখবো সেটাই ভিডিও বলবো। এখানে আমার কোনো কাউ কোনো কিছুর ওপর আমি দায়বদ্ধ নই, সুতরাং আমার কোনো বাধা নেই, ধরা বাঁধার কিছু নেই, কোথাও কিছু নেই। আমি একজন সাধারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে ইউটিউবে এসেছি, যোগ দিয়েছি এবং এখানে আমার নিজের পয়সায় নিজে চ্যানেল খুলে নিজের পয়সায় এখনও পর্যন্ত চালাচ্ছি। সেইটা বহাল তবিয়াতে শেষ দিন পর্যন্ত চালাবার ইচ্ছা রেখেই আজকে আমি নিউট্রাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে চিহ্নিত হচ্ছি। এইবার দেখো সবারই তো ভালো মন্দ থাকে না, ও সঞ্জয় শুধুই খারাপ আবার কিছুই ভালো নেই তা বললেও তো হচ্ছে না, কিছু তো ভালো আছে আছে সঞ্জয়ের থেকেও তো অনেকে উপকার নিয়েছে, হ্যাঁ নিয়েছে, সঞ্জয়কে ব্যবহার করে ছেড়ে দিয়েছে অনেক সময় দেখেছি। আবার সঞ্জয় এখন তার রিটার্ন নিচ্ছে, অনেককেই ব্যবহার করছে। তো যাই হোক, ফিরে আসি টিনুকে নিয়ে। আর রুনার আরেকটু বলে নিই, রুনার আর রিম্পার যে ক্যাঁচালটা লেগেছে, আর তনুশ্রী আর কাবেরী, এরা দুজন এদিকে ওরা দুজন ওদিকে, ভালোই চালাক। যতদিন যে মনে পারে মনে হয় ওরা চালাক, মন্দ লাগছে না, আমার তো বসে একটু দেখবো সে যে যা পারে। আর সুতপাকেও দেখছি মারু গারু হারুকে নিয়ে চালাক, যে যা পারে করে করুক, আমার কোনো এসবে নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। যে যেভাবে কন্ট্রোভার্সি করে করুক, শুধু আমার মনে হয় না যে এইরমভাবে কন্ট্রোভার্সি করার দরকার আছে, কোনো প্রশ্নই আসে না। তো চলো টিনুকে নিয়ে একটু বলি। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ গো টিনু, তুমি তো একটা মা, হুম, তুমি তো একটা মা, তুমি এর বাচ্চা, দাদার বাচ্চা, ওর বাচ্চা, তার বাচ্চা, সবার বাচ্চা দেখে হুমড়ি খেয়ে পড়ো। বাত বাত সরি বাত করলাম না, আমি মোহনপুরেও দেখেছি হাসনাবাদে গিয়ে কোন একটা বাচ্চা তোমাকে দেখে খুব এ করেছিল। তা মানে যার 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 যে কোনো বাচ্চা, মানে কৃষাণু বাদ দিয়ে সবার বাচ্চা দেখে তোমার খুব ভালো লাগে। তোমার একবারও কি মনে পড়ে না কৃষাণুর কথা? এই এই বিষয়টা আমরা আমি বহুবার বলেছি, কোনো সময় মনে পড়ে না তোমাকে? তো কোনো সময় দেখি না। তুমি বলো না আমি সবটা নিজের মধ্যে রাখার চেষ্টা করি, ভিডিওতে আনি না, তোমাদের সামনে আনি না, খুব ভালো কথা। কিন্তু দেখো তুমি তো একটা মা, তুমি এত কিছু ভিডিওতে আনছো, সব আমাদের সকলের সামনে আনছো, সোশ্যাল মিডিয়ায় আনছো, অথচ কৃষাণুর কথাটা তুমি একবারও বলো না কেন? ও তো তোমার মানে নারীচেরা সন্তান গো। আমার তো মনে হয় এত কিছু যদি বলতে পারছো, তাহলে কৃষাণুর কথাটা সবার আগে থাকে, সবার আগে কৃষাণুর কথা থাকে। বাবু তুমি আমার সন্তানের মতন, তাই তোমাকে আমি এই বাবু বলি, টিনু বলি, আমার শান্তি লাগে, ভালো লাগে বলতে। ছোটোদের তো, সন্তানদের তো তাই লাগে না? তাহলে আমাদের যদি লাগে, তাহলে তোমার লাগে না? কৃষাণুর কথা মনে হয় না? হয় কি না? তা একবারও কি বলতে ইচ্ছা করে না যে ছেলেটার জন্য আমার বড্ড মন খারাপ করছে, ছেলেটা কেমন আছে, কতদিন দেখিনি? হ্যাঁ ভিডিও তো অবশ্যই দেখছো, ভিডিও তো অবশ্যই তুমি দেখছো, সেটুকু জানি, কিন্তু নিজে তো ছুঁয়ে দেখোনি অনেক দিন। হুম, তুমি এত বাচ্চা ছুটছো, এত আদর করছো, সবাইকে খেলনা কিনে দিচ্ছ, খুব ভালো কথা, শিশু মানেই ভগবান, খুব ভালো কথা, কিন্তু তোমার নিজেরও তো একটা শিশু আছে, সেও তো ভগবান। আমার এই জিনিসগুলো টিনুর থেকে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। খাচ্ছে দাচ্ছে সবই করছে, আবার বলছে আমি নিজের মধ্যে রাখার মাল যে ওখান থেকে আসেনি, তারপরে আবার ওইখান থেকে যে ওই একটা ফ্রড কেসের মধ্যে পড়েছিল, এগুলো নিজের মধ্যে রাখার কোন জায়গাটা আমি তো খুঁজে পেলাম না ভাই, আমি তো খুঁজে পেলাম না মাথা মুন্ডু। এ নিজের মধ্যে রেখেছিলে, তারপরে আবার ওপেন করলে, তাহলে নিজের মধ্যে রাখাই বা কী করে হলো? আবার নিজের মধ্যে রেখেছিলাম কথাটা কেন তুমি বলতে গেলে? এই জায়গাগুলো না আমি তোমার না ঘেঁটে ঘ ব্যাপার হয়। আসলে তুমি ওভার স্মার্ট হয়ে দেখাতে চাও, তুমি একটু ওভার স্মার্ট হয়ে দেখাতে যাও। আমি সব জানতাম মধুসূদন, এই ব্যাপারটা তোমার মধ্যে ভীষণভাবে কাজ করে। এটা তোমার মধ্যেই মধ্যেও করে, আবার সন্দীপের মধ্যেও করে। সব জানতাম মধুসূদন, তোমরা দুজনেই এইটা করো। মধুসূদন গিরিগির তোমরা দুজনেই পারো। জানি না সন্দীপের থেকে শিখেছো না ওই টিনার থেকে সন্দীপ শিখেছে, জানি না, কিন্তু যা দেখছি এই যে বিষয়গুলো তুমি বলো নিজের মধ্যে রাখি, কোনটা নিজের মধ্যে রেখেছো?
শুধু দেখছি কৃশানুর কথাটাই ভেতরেই মানে এখানেই বলছো না। তার মানে তোমার এই যে ঘটনাটা ঘটলো, এই যে কৃশানুকে ছেড়ে দিয়ে সারা জীবন থাকতে হবে, আমার তো এখন মনে হয় তুমি তাই চেয়েছিলে, তাই চেয়েছিলে। তুমি তো মানে প্রাণে বা মানে হাঁপিয়ে উঠেছিলে, হাঁপিয়ে উঠেছিলে, তুমি তো বাঁচলে। তাহলে এতদিন ভাবছিলাম না এটাই হয়, মা হাজার হোক মা, কিন্তু এখন তো দেখছি কৃশানুর কথা মনে আনছো অথচ বাইরে আনছো না কেন ভাই? তুমি এত বাচ্চার কথা বলছো অথচ কৃশানুর কথা কেন বলছো না একবারও? দেখো না বলে, আমরা বলছি বলে বলতে হবে না, আমি বলছি বলে বলতে হবে না, কারণ আমার সন্তানের কথা আমি দিন রাত ভাবি বলি, এটা মায়েদের ধর্ম, মায়েদের কাজ। সে না চাইলেও বড় হয়ে গেলেও না, মা ফোন করো না তো, আমি ঠিক খেয়ে নেবো, আমি ঠিক আছি, এইগুলো বলে ছেলে, মানে সন্তান বড় হয়ে গেলে বলে মায়েদের। কিন্তু তবু মায়ের মন যে টানবে, খাওয়ার টাইম দেখলে এই সন্ধ্যেবেলায় টিফিন খায়, দেখি কি খেয়েছে, দেখি কি করেছে। যেমন আজকে আমি ওর সকাল থেকেই বলে রেখেছি, বাবু আমি কিন্তু আজকে পরোটা আলু ভাজা করব, সন্ধ্যেবেলায় তোকে দেবো। আমি আর ওর বাবা সকালে খায়, আর ওর সন্ধ্যেবেলায় দেবো। কেন একটু তার মধ্যে ডিম দিতে পারো না, ডিম দিয়ে ভেজে ওই রোল মতন করে দিতে পারো না? তাই বললাম না পারি না, আজকে আলু ভাজা দিয়ে দিতে পারি। বললো ঠিক আছে দিও, যা পারো না তার কী করবো, কিছু করার নেই। সুতরাং আমরা তো এইভাবেই মাতৃত্ব বহন করে নিয়ে বেড়াচ্ছি। মায়ের মন না, এ তো হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তোমার মধ্যে সেই ছিটে ফোটাও আমি আজ পর্যন্ত দেখতে পেলাম না গো। শুধু যখন বলেছিলে মিথ্যে কথা বলেছিলে, এগুলো মিথ্যে কথা, সেগুলোই আমার না খারাপ লাগে তোমার ভিডিও দেখলে, যে তুমি কোন জায়গাটা বাদ দিয়েছো বলো। যেমন বৃন্দাবনের বিষয়ে তুমি ঘুরছো ফিরছো আনন্দ করছো, যেখানে যা যাচ্ছ কিনছো কাটছো, সে তুমি দামি কেন কম দামি কেন সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সে তুমি কি খাচ্ছ না খাচ্ছ তোমার ব্যক্তিগত ব্যাপার, ওগুলো নিয়ে কথা বলার কোনো প্রয়োজন মনে করছি না। কিন্তু তুমি তো পারতে পারতে কৃশানুর কথা ভাবতে যে এইখানে এই করছি, ছেলেটা যদি সঙ্গে থাকতো, দাদার মেয়েটা যেমন আছে সঙ্গে, সে তোমার দাদার মেয়েটা তো কৃশানুর থেকে একটু বড়, তাই না, বড় একটু, তো কৃশানু তো ছোট, মানে ছোটো বড় বলে বলবো না, তবু দাদার মেয়েটা বড়, তার মা তো তার দাদা বৌদি তো তার মেয়েকে চব্বিশ ঘন্টা কাছে নিয়ে আছে। তো তোমার ইচ্ছা করে না এইসব কিচ্ছু দেখে ইচ্ছা করে না, কিচ্ছু দেখে তোমার ইচ্ছা করে না যে আমার ছেলেটার কথাও একবার বলি ভাবি, সবাই তো আমার বন্ধু, এখানে সবাই তো আমাকে খুব ভালো, অনেকে তো আমাকে খুব ভালোবাসে, আবার শুভাকাঙ্ক্ষী, তাদের কাছেও অন্তত মনের কথা একবার ব্যক্ত করি।
না। তোমার সেখানে কি নখরা মারো? আমি সব কথা বলি না, আমি মনের মধ্যে সব কথা ঢুকিয়ে রাখি। ওই ঢোকানোটা কোন দিক দিয়ে ট্রলিতে ঢুকিয়েছো না কোথায় ঢুকিয়েছো বাচ্চা, একটুখানি খোলসা করো তো, একটুখানি খোলসা করো, বোঝাতে পারলাম? কোথায় ঢুকিয়েছো নিজের সন্তানের কথা, কোথায় ঢুকিয়েছো? আসলে ওই বিষয়টা তোমার ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে তুমি প্রাণে বেঁচেছো। মুখে যতই বলো, হাজার হোক তুমি একটা মা, তোমার মধ্যে তার কোনো অস্তিত্ব দেখতে পাইনি এই দু আড়াই বছরে কোনো রকম। এবার তুমি বলবে আমি সবার সামনে কাঁদবো, মানে বলবো ভাই এত কিছু দেখাচ্ছ আর ওইটুকু দেখালে কি হয় সত্যিটা? হ্যাঁ, ওইটা দেখালে মনে হয় তুমি অনেক বেশি সম্মান পেতে, ভালোবাসা পেতে, আমার তাই মনে হয়। আসলে ওই বিষয়টা তোমার ছিলই না, ছিলই না। ও ঠিক ভগবান বুঝেই সেই টাইমে একটা ফোকলা টোকলা জুটিয়ে দিয়েছিল, আর এক কথায় অনেক কটা পাখি মেরে তুমি ওইখান থেকে চলে এসছো, আর ডিজিটাল ভিখারি অনেক কটা পাখি মেরে তোমাকে সরিয়ে দিয়েছে, ব্যাস লে ঠেলা। ওরা পুত্র সন্তান চেয়েছিল, পেয়ে গেল, আর তুমিও নির্ঝঞ্ঝাট থাক থাকতে চেয়েছিলে, হয়ে গেল, কেসটা ওখানে মিটে গেল। এইবারে সমাজে তোমরা ফট কি বড় অত ঠিক মনে পড়ছে না, যাই হোক তোমরা কেস কাবারি করে সেগুলো আস্তে আস্তে তোলার চেষ্টা করছো। যতই যাই করো, কৃষাণুকে তুমি চাওইনি, চাইলে তুমি এইভাবে থাকতে পারতে না, থাকতেই পারতে না। তুমি কোনোদিনই চাওনি। যতক্ষণ বাদকুল্লায় ছিলে ততক্ষণ ঠিক ছিল, সোনা বাবা সবই করেছো, দেখেছি, মিথ্যে কথা তো বলবো না, দেখেছি। তারপরে যে ঘটনাটা ঘটলো তখন তুমি হাঁপ ছেড়ে বাঁচলে, বাবা ছেলেটাকেও মানুষ করবে, থাক ওদের কাছে, কি দরকার, আমি এই দিব্যি যে দাদার বাড়ি যাচ্ছি, ওর বাড়ি যাচ্ছি, হা হা হি হি করছি দিন রাত। সবার বাচ্চাকে ভাল লাগছে, নিজের বাচ্চাকে বাদ দিয়ে। এটাই এটাই হলো টিনু, এইটাই হলো টিনু, তাই না? খুব ভুল বললাম কি? যদি মনে হয় খুব ভুল বলেছে আন্টি, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আমরা আমি আবার মনের মধ্যে কোনো কথা রাখি না, কারণ কন্ট্রোভার্সি করতে বসেছি পয়সা খরচা করে, এই মনের মধ্যে রাখলে তো ভাই তুমি জ্যোতিষী নাও, আমিও জ্যোতিষী নাই, ভেতর থেকে বার করতে পারবো না, বলতে হবে এখানে। হ্যাঁ, তোমার মতন ওই সাইনাগিরি করতে পারবো না, মনের মধ্যে রাখি, সবটা বুঝতে দিই না। কি বুঝতে দেবে? তোমার ভেতরেই কিছু নেই কৃষাণুর কথা, তুমি বুঝতে দেবে কি গো? কি বুঝতে দেবে? তুমি সন্তান সম তাই বলছি, কি বোঝার আছে? যা বোঝার আমাদের আমার বোঝা হয়ে গেছে তোমার ভিডিও দেখে। কৃষাণুকে ছেড়ে দিয়ে তুমি প্রাণ ফিরে পেয়েছো, প্রাণ ফিরে পেয়েছো, যার জন্যে তোমার মনে কৃষাণু নেই, মুখেও নেই, মাথায়ও নেই, আশেপাশেও নেই, কোথাও কৃষাণু নেই। কৃষাণু হারিয়ে গেছে তোমার ভেতর থেকে, আর তাতেই তুমি শান্তি পেয়েছো, তাতেই তুমি শান্তি পেয়েছো। বোঝাতে পারলাম তো? চলো বন্ধুরা, যারা আবার টিনুকে দেখো আমি বলেছি না ভালোবাসি, কিন্তু অন্ধ ভালোবাসা বাসি না ভাই, অন্ধ অন্ধের মতন হাতড়ে হাতড়ে টিনু কী করছে, টিনু কী করছে, টিনু কৃষাণুকে ছেড়ে দিয়েছে, ঠিক করেছে ঠিক করেছে, এই বলতে পারবো না, পারবো না। অন্ধ আমি নই, চশমা পরে আছি, পাওয়ারটা একটু বেশি বলে তাই, সুতরাং বুঝতে পারছো অন্ধ ভালোবাসা জিন্দেগিতে ছিল না, থাকবেও না। ভালোবাসার তো কোনো মূল্যই নেই, আর সুতরাং অন্ধ সাপোর্টার নয়, হতে পারবো না, যা দেখবো তাই বলবো। চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রাত্রি হয়ে গেছে, গুড নাইট, টাটা।